ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী nusrat faria সম্প্রতি মুজিব সিনেমায় অভিনয় করে সমালোচনার শিকার হয়েছেন তিনি। তবে অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন আরও আগেই। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব রয়েছেন তিনি। তার অনুসারীর সংখ্যাও কম নয়। প্রতিনিয়ত ভক্তদের সামনে বিভিন্ন লুকে হাজির হন এই নায়িকা। কিছুদিন আগেই জাপানি সাজে সেজেছিলেন তিনি। সম্প্রতি nusrat faria ভক্ত অনুরাগীদের মাঝে কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে তাকে নো মেকআপ লুকে দেখা যায়। লং স্লিভ মেক্সি সঙ্গে নো মেকআপ লুকে অভিনেত্রীকে বেশ আকর্ষণীয় লাগছে। খোলা চুল, চোখের চাহনি আর মুচকে হাসি যেন ভক্ত অনুরাগীদের মাঝে ঝড় তুলেছে। ছবি পোস্ট করে nusrat faria ক্যাপশনে লিখেছেন, বুধবারের দিনে নো মেকআপ, সঙ্গে চোখ লুকানো ইমোজি জুড়ে দিয়েছেন ক্যাপশনের সঙ্গে। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তার এই ছবি। কমেন্টের বন্যায় ভেসে যায় তার কমেন্ট বক্স। তাকে কেউ কেউ বেশ প্রশংসা করছেন। অরুণ নামে এক ভক্ত লিখেছেন, আপনার মেকআপের প্রয়োজন নেই, আপনি স্বাভাবিকভাবেই অনেক সুন্দর। আরেকজন লিখেছেন, ছবিগুলো দুর্দান্ত হয়েছে। nusrat faria প্রথমে রেডিও জকি হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজে প্রবেশ করেন। মাঝখানে কিছুদিন উপস্থাপনায় সময় দিয়েছেন। 2015 সালে তিনি তার প্রথম চলচ্চিত্র আশকি দিয়ে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন।